এবার পশ্চিমাদের ওপর হামলার ইঙ্গিত দিলেন পুতিন। ক্ষমতা হস্তান্তরের শেষ সময় এসে ইউক্রেনকে রাশিয়ার মার্কিন অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর সেই অনুমতি পেয়ে উনিশ নভেম্বর রাশিয়াতে যুক্তরাষ্ট্রের তৈরি ছয়টি এটি এসিএম এসএস অস্ত্র দিয়ে হামলা চালায় ইউক্রেন। এরপর একুশ নভেম্বর ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো এবং যুক্তরাষ্ট্রের এইচ I M R S অস্ত্র দিয়ে আবারও হামলা চালায় কিয়েভ। পরিপ্রেক্ষিতে এবার পশ্চিমাদের ওপর পাল্টা হামলার হুমকি দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ইউক্রেন যুদ্ধকে বৈশ্বিক যুদ্ধের সঙ্গে তুলনা করে পশ্চিমা দেশগুলোর ওপর হামলার ইঙ্গিত দিয়েছে পুতিন। রাশিয়া ইউক্রেনে একটি আগামী প্রজন্মের মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে, যা একটি পারমাণবিক পেলোড মুক্ত করতে সক্ষম। আর এই বিষয়টিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি দেখেছেন পাগল প্রতিবেশীর পক্ষ থেকে যুদ্ধের স্কেল এবং নৃশংসতা হিসাবে। অন্যদিকে কিয়েভের মিত্র যুক্তরাষ্ট্র বলছে, রাশিয়া প্রতিটি ক্ষেত্রে সংঘাত বাড়ানোর জন্য দায়ী। রাশিয়ার মধ্যবর্তী পাল্লার ক্ষেপণাস্ত্রগুলি সাধারণত পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে, যা নিজেদের ভূখণ্ড থেকেই পশ্চিমা দেশগুলো আঘাত হানতে সক্ষম। আর সেই হুমকিই এবার দিয়েছেন পুতিন। জাতির উদ্দেশ্যে দেওয়া এক বিদ্রোহী ভাষণে পুতিন ইউক্রেনের মিত্রদের প্রতি কটাক্ষ করেন। সেই সঙ্গে কিয়েভকে রাশিয়ার ভূখণ্ডে লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য পশ্চিমা সরবরাহ করা অস্ত্র ব্যবহার করার অনুমতি দেওয়ায় প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছেন। পুতিন বলেন, আমরা নিজেদেরকে সেই সব দেশের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকার মনে করি যারা আমাদের ভূখণ্ডে তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছে। সেই সঙ্গে ইউক্রেনের আক্রমণের বিপরীতে নিজেদের সাফল্যের কথাও জানান পুতিন। বলেন, মার্কিন প্রেরিত আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এবং ব্রিটিশ স্টর্ম শ্যাডো প্লেটগুলো মস্কোর বিমান প্রতিরক্ষা দ্বারা গুলি করা হয়েছে, যার ফলে শত্রুরা যে লক্ষ্যবস্তু নির্ধারণ করেছিল তা অর্জন করতে পারেনি। পুতিনের এমন হুঁশিয়ারির পর জেলেনস্কি বাকি দেশগুলোকেও সতর্ক করেছেন। তিনি বলেন, এই হামলা চূড়ান্ত প্রমাণ যে রাশিয়া অবশ্যই শান্তি চায় না, অন্যান্য দেশগুলোও পুতিনের লক্ষ্যবস্তু হতে পারে। রাশিয়াকে সত্যিকারের শান্তির জন্য আহ্বান জানানো প্রয়োজন, আর যা কেবল শক্তির মাধ্যমেই সম্ভব, অন্যথায় শুধুমাত্র ইউক্রেনের বিরুদ্ধেই নয়, ক্রমাগত রুশ হামলা হুমকি এবং অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। রাশিয়ার হামলার পর ইউক্রেনের রাজধানীতে বেশ কয়েকটি বিদেশি দূতাবাস সাময়িকভাবে তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যা নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের একজন মুখপাত্র সাংবাদিকদের বলেন, এটি রাশিয়ার বেপরোয়া আচরণের আরেকটি উদাহরণ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের মুখপাত্র স্টেফেন টুজারিক বলেছেন, নতুন ক্ষেপণাস্ত্র মোতায়েন উদ্বেগজনক ব্যাপার, যা বোঝায় এ যুদ্ধ ভুল পথে যাচ্ছে।